নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদের করে দেখাবো কাতলা মাছের রেসিপি। তো দেখো, এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি, এখানে 850-900 মতো মাছ আছে। তো এগুলো ছোট ছোট, খুব বেশি বড় পিস নেই। তো দেখো, এটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তো দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, দিলাম হলুদ, আর একটু দেবো কাঁচা সর্ষের তেল। তাহলে কী হবে, ভাজার সময় বেশ চটচট করে উঠে যাবে, ভাজার সময় আর ইয়ে করতে হয় না, মানে লেগে যাবে না কড়াইতে, ওই জন্য একটু কাঁচা তেল দেওয়া। আর মাছটাও খেতে ভালো লাগে, বেশ আলাদা একটা মাছটার মধ্যে স্বাদ আসে কাঁচা তেল দিয়ে মেখে রাখলে। তো জাস্ট এটা আমি মেখে রেখে দেবো। এরপরে আমি কেটে নেবো হচ্ছে, আজকের এই মাছটা আমি বানাবো হচ্ছে আলু বেগুন দিয়ে, আলু আর বেগুন দিয়ে করব। তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখো, এখানে দেখো আলু কেটে নিয়েছি, দেখো এই দেখো বেগুন এইভাবে কেটে নিয়েছি। আমরা সচরাচর ইলিশ মাছ দিয়েই বেগুন দিয়ে খাই, কিন্তু একবার বন্ধুরা কাতলা মাছ দিয়ে এরকম বেগুন দিয়ে করে খেয়ে দেখবে, খুব সুস্বাদু হয় আলু বেগুন দিয়ে। তো এখানে দেখো মাছগুলো নুন হলুদ মাখানো ছিল, এবার আমি ভেজে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে ব্যাস এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একবারে সবগুলো ভাজবো না, দুবার আমি ভেজে নেবো মাছগুলো সুন্দর করে। এই মাছের ঝোলটা মানে একদিন আমরা ধরো আলু পটল দিয়ে খেয়েছি, ফুলকপি আলু দিয়ে খেয়েছি, ঝিঙে আলু দিয়ে খেয়েছি, কিন্তু এরকম আলু বেগুন দিয়ে মানে স্বাদটা অসাধারণ। এটা আমার মা করত। কিছু না পেলে শুধু আলু দিয়ে কোনো সময় শুধু আলু দিয়ে ঝোল কোনো দিনই করতো না মাছের, কিছু না কিছু একটা মাকে দিতে হবে, তখন এরকম আলু বেগুন দিয়ে করতো। তা আলু বেগুন দিয়ে ঝোলটা করলে খুবই সুস্বাদু হয়, গরম গরম ভাতের সাথে দুপুরে ভাতের পাতে একদম জমে যাবে, সে বলার অপেক্ষা রাখে না। তো দেখো এখানে 4টে মাছ প্রথমে ভাজলাম, আবারও সব মাছগুলো এইভাবেই ভেজে নিলাম। তো এবার যেটুকু তেল আছে ওর মধ্যে আমি বেগুনটা ভেজে নেব। বেগুনটা প্রথমে ভেজে আমি তুলে রাখবো। বেগুনটা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে একটু সামান্য নুন দেব, নুন দিয়ে ভেজে নেব। কেন মাছ ভাজার তেলটা একটু হলুদ হলুদ আছে তো, তো ওর জন্য আমি হলুদটা দিচ্ছি না এর মধ্যে। হলুদটা দিলে এক জায়গায় দলা হয়ে যাবে, ওই জন্য একটু নুন দিয়ে সুন্দর করে ভেজে নেব। বেগুনটা ভেজে আমি তুলে রেখে দেবো।
এই দেখো সামান্য নুন দিয়ে দিলাম, আমি হাতেই দিলাম নুনটা নিজের আন্দাজ মতো, তোমরাও নুন তোমাদের নিজেদের আন্দাজ মতো দেবে। আমি আমার নিজের আন্দাজ মতোই দিয়ে দিই নুন, কোনো চামচ মেপে আমি দিই না। তো দেখো এটা ভাজা হচ্ছে, ভাজা হলেই তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে, এইভাবে ভেজে তুলে নিয়েছি। মাছগুলো ভেজে রেখে দিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি দেখো জিরে, সাদা জিরে আর তেজপাতা, আর নিয়েছি একটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো দেখো এবার দিয়ে দিলাম সাদা জিরেটা। খুব বেশি তেল আমি দেইনি, কেন যেহেতু মাছ ভেজে তুলে রেখেছি, বেগুনটা ভেজে তুলে রাখলাম তো এবার যখনই বেগুনটা ঝোলে দেব তখনই মানে কি বেগুনের থেকে তেলটা ছাড়বে, ওই জন্য খুব তেল তেলে হয়ে যাবে মাছের ঝোলটা, দেখতেই লাগবে অনেক তেল দেওয়া হয়েছে। ওই জন্য খুব বেশি এখানে তেল দিলাম না, 2 টেবিল স্পুন তেল দিয়ে আমি আলুটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। দেখো এখানে মিডিয়াম সাইজের আমি দুটো আলু নিয়েছি, খুব বেশি আলু দেইনি আমি। তো আলুটাও একটু ভেজে নেব, সামান্য নুন হলুদ দিয়ে একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম সামান্য নুন। এইভাবে ভাজলে কী হবে, এটা আমি তো ভেজে তুলে রাখবো না, একবারেই ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। তো নুন হলুদ দিলে আলুর কালারটাও সুন্দর থাকবে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, আর নুনটাও অ্যাবজর্ব করলে মানে আলুটা খেতে ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেল নাড়াচাড়া করতে করতে। এবার আমি এর মধ্যে মশলা অ্যাড করব। মশলাটা আমি এখানেই দেব, মশলাটা আমি জল দিয়ে গুলে রাখিনি, কিন্তু এর মধ্যে দিলেও কি ভালো লাগবে, খারাপ লাগবে না, মানে পুড়ে যাবে কিনা সেটা খেয়াল রাখতে হবে সবসময়। তো 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো দিলাম, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এই হচ্ছে আমার মশলা মেন। আমি এখানে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ কিচ্ছু দিইনি, আদা বাটাও দিলাম না, রসুন পেঁয়াজ কোনো কিছুই বাটা দিইনি। ব্যাস দেখো একটু নাড়াচাড়া করে নিলাম তেলের সাথে, মানে একদম কাশি উঠে যাচ্ছে, কিন্তু এটাতে যাতে পুড়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। ব্যাস একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো একটা বেশ বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এতে কী হলো, টমেটোর জলটাও টেনে গেল, টমেটোটাও কষানো হয়ে গেল, আলুটাও কষানো হয়ে গেল। তো তখন আমি হলুদ দিইনি, হলুদটা দিলে কী হবে, হলুদটা দিলে একটু পুড়ে যাবে, সেজন্য আমি হলুদটা দিইনি, কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তো এখন হলুদটা দিয়ে দিলাম, দিয়ে আমি এবার দিয়ে দিচ্ছি জল।
সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। আগে তো টমেটোটা দিয়ে কষালাম, কষাতে কষাতে টমেটোর জলটাও টেনে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছিলো। তাও আবারও আমি একটু, যেহেতু হলুদটা দিলাম, একটু জল দিলাম, আর এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। আবারও আমি নিজের আন্দাজ মতো নুনটা দিয়ে দিলাম, হাতের আন্দাজে আমি দিই সবসময় নুন। তো নুনটা দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। দেখো মশলাটা একদম খুব সুন্দর কষানো হয়ে গেছে। অত অল্প তেল দিলে কী হবে, তাও মশলাটা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো দেখো এবার আমি আন্দাজ মতো জল দেব। মানে খুব বেশি ঝোল করব না, বেশ একটু মানে পাতলা ঝোল হবে না, মিডিয়াম যেটা হয় ঝোল সেটাই হবে। তাই ওই জন্য খুব বেশি জল আমি দেব না। আর মোটামুটি আলু ভেজে মশলা কষানোতেই আলুটা সেদ্ধ হয়ে যায়। এই দেখো ফুটে গেছে, ফোটা শুরু হয়ে গেছে। এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আলু সেদ্ধ হয়ে গেছে, এবার তাহলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। এই দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ এবার ফুটতে দিলাম। ফুটতে থাকুক একটু, মাছটার মধ্যেও তো ঝোলটা অ্যাবজর্ব করতে হবে। তো দিয়ে তারপরে একটু ফোটার পর আমি আবারও এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো একদম শেষের দিকে দেব। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি মানে আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল যদি তোমাদের কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পাবে। তো দেখো এবার বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো তো আমার ভাজাতেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। জাস্ট এখন একটু ঝোলটা, মাছের ঝোলটা একটু বেগুন অ্যাবজর্ব করলেই আমি নামিয়ে দেবো। একটা থালার মধ্যে নামিয়ে নেবো পরিবেশনের জন্য, পরিবেশন করতে সুবিধা হবে। তো বন্ধুরা তোমরা এতক্ষণ কষ্ট করে আমার এই আলু বেগুনের দিয়ে কাতলা মাছের ঝোলের রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর এইভাবে অবশ্যই মাঝে মধ্যে এরকম আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল করে খেয়ে দেখবে। আমি বলছি খুব খুব সুস্বাদু হয়। একদম দুপুরে গরম গরম ভাতের সাথে মনে হবে যেন কিছু একটা আনকমন কিছু খাচ্ছি। এরকম একঘেয়ে পটল দিয়ে ফুলকপি সেটা দিয়ে না খেয়ে একবার আলু বেগুন দিয়ে করে খেয়ে দেখবে।
আর ফোড়নটা অবশ্যই জিরে তেজপাতা ফোড়নটা দেবে, তাতে আরও স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তো দেখো জাস্ট নামানোর সময় হয়ে গেছে, একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম, ছিল তাই দিলাম। আর হচ্ছে কয়েকটা চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও বেগুনের তরকারিতে খুব ভালো লাগে। ব্যাস এখন নামানো হয়ে গেছে, একটা থালে নামিয়ে নিয়েছি। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য। ততক্ষণ যেন ভালো থাকবে, সাবধানে থাকবে। সকলকে টাটা, বাই বাই।